আপনার মনোবল যদি দুর্বল হয়ে থাকে তাহলে আজকের ঘটনাটা এড়িয়ে যান, কারণ আজকের ঘটনাটা এতটাই ভয়ঙ্কর যে শুনে তোমাদের ভয় অবশ্যই লাগবে। তো বেশি দেরি না করে বুকে বল নিয়ে কানে হেডফোন গুঁজে প্রস্তুত হয়ে যাও আজকের ঘটনা শোনার জন্য। ঘটনাটি আমারই এক বন্ধুর সাথে ঘটেছে। সেই বন্ধু আমাকে যেভাবে লিখে পাঠিয়েছে তোমাদের ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। ঘটনাটি ঘটে আমার এক বন্ধুর সাথে। ঘটনাটিতে ভৌতিকতা তো আছেই, সাথে ঘটনাটি অনেকটাই ভাবাবে আপনাদেরকে। বন্ধুর নাম অরিত্র, খুব ভালো বন্ধু ছিল। দু হাজার একুশের মে মাসে, সেদিন ছিল আমার জন্মদিন। ও আর বাকি বন্ধুরা এসে আমার বার্থডে সেলিব্রেট করে, কিন্তু আমি অরিত্রকে দেখে খুব চিন্তায় পড়লাম, কারণ অরিত্র খুবই চিন্তিত ছিল। জিজ্ঞাসা করাই ও কোনো উত্তর দিল না। আমার বাড়ির ছাদে যখন বন্ধুরা সবাই আড্ডা দিচ্ছি তখন অরিত্র বলল, ভাই একটা সিগারেট দে তো। আমরা সবাই অবাক, ও তো স্মোকিং করে না, তাহলে ও সিগারেটটা কেন ছিল? তবুও একটা দিলাম। ও চুপচাপ সিগারেটটা টানতে লাগলো। আমাদের আর এক কাছের বন্ধু শুভ, ওকে জিজ্ঞাসা করলাম, অরিত্র এই অদ্ভুত আচরণ করছে কেন? ও বলল,
ওই যে এক বছর রিলেশনশিপে ছিল দীপ্তির সাথে, হয়তো ব্রেকআপ হয়ে গেছে, তাই ওসব করছে।
পার্টি শেষে রাতে সবাই বাড়ি চলে যায়। পরদিন সকালে ঘুম থেকে উঠে হোয়াটসঅ্যাপ খুলে দেখি ফ্রেন্ডস গ্রুপে শুভ এস এম এস করেছে, অরিত্র জিএফ দীপ্তি মধ্যরাতে গলায় দড়ি দিয়ে মারা গেছে। সঙ্গে সঙ্গে অরিত্রকে ফোন করলাম, দেখি ও কাঁদছে এবং বলছে দুজনের মধ্যে সামান্য মনোমালিন্যতা হয়েছিল, তাই বলে দীপ্তি এরকম সিদ্ধান্ত নেবে সে বুঝতে পারেনি। দীপ্তির শ্রাদ্ধের দিন অরিত্র, শুভ ও আমি দীপ্তির বাড়িতে যাই। দীপ্তির বাবা অরিত্রকে জেলে পাঠাবে বলে পুলিশ ডাকে, কিন্তু কোনো প্রমাণ না থাকার কারণে পুলিশ কিছু করতে পারে না। শ্রাদ্ধের সময় সব অদ্ভুত ঘটনা ঘটতে থাকে, কোনো নিয়ম সম্পূর্ণ করা যাচ্ছিল না, সবাই আজগুবি বলেই উড়িয়ে দিচ্ছিল। আমরাও অতটা পাত্তা দিইনি। এভাবেই এক সপ্তাহ কেটে যায়। সব কিছু স্বাভাবিক, কিন্তু অরিত্র কারোর সাথে কোনো যোগাযোগ রাখে না।
একদিন শনিবার রাত প্রায় দেড়টা বাজে, হঠাৎ আমার ফোন বেজে ওঠে। না দেখেই ফোনটা ধরলাম। দেখি ভীতু কণ্ঠস্বরে অরিত্র আমাকে বলছে, আমাকে বাঁচা ভাই, আমার পিছনে দীপ্তির আত্মা পড়েছে, মেরে ফেলবে আমাকে। আমি ভাবলাম দীপ্তির মৃত্যুর কারণে ও হয়তো শোক পেয়েছে, ভুলভাল বকছে, কিন্তু না, ফোনের ভেতর থেকে বিভিন্ন জিনিসপত্র ভাঙার বিকট আওয়াজ শুনতে পেলাম। বললাম, ভয় পাস না, আমি আসছি। আমাদের বাড়ি থেকে অরিত্র বাড়ি প্রায় কুড়ি মিনিট। যাওয়ার সময় শুভকেও ডেকে নিলাম। ও সব বললাম। ও বলল, তাড়াতাড়ি চল, অরিত্র হয়তো খুব বিপদে আছে। ওখানে পৌঁছে কলিং বেল বাজিয়ে কোনো সাড়া না পেয়ে দরজার কড়া নাড়তেই যাব, দেখি সদর দরজা খোলা। তা দেখে আমরা খুব অবাক হই। বাড়িটা পুরো অন্ধকার, কিন্তু যাতায়াত থাকার কারণে লাইট জ্বালাতে অসুবিধা হয়নি। অরিত্র থাকতো দোতলায়, ও নিচে থাকতো ওর মা বাবা। কিন্তু কিন্তু যথাক্রমে সেদিন ওনারা বাড়িতে ছিল না। নিচের ঘরের অবস্থা দেখে আমরা হতভম্ব। সব ভেঙে চুরে চুরমার হয়ে আছে। আমরা তাড়াতাড়ি অরিত্রর ঘরে যাই, লাইট জ্বালাই, কিন্তু চলল না, ভেঙে গেছে ওটাও। অরিত্র ঘরে যেন এক বিরাট ঝড় বয়ে গেছে। তারপর যা দেখলাম তার জন্য প্রস্তুত ছিলাম না। অরিত্র রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। পড়ে থাকা জলের বোতলটাও তুলে ওর আঁচড়ানো মুখের ওপর জল ছিটিয়ে দিলাম। ওর হুঁশ আসতেই বলে ওঠে, ভাই ভাই তোরা এসেছিস, আমাকে বাঁচা। আমি বললাম, তোর এই রক্তাক্ত অবস্থা আর এই ঘর বাড়ির বিচ্ছিন্ন হাল কিভাবে হলো? তারপর অরিত্র যা বলল, আমার আর শুভর শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। ও বলল, ভাই তিন দিন ধরে বাড়িতে একটা আষ্টে গন্ধ পাচ্ছি। মা বাবাকে বললাম, কিন্তু ওরা কোনো গন্ধ না পাওয়ার কারণে বলল আমার মনের ভুল। সেদিন রাতে ঘুমের মধ্যে স্বপ্নে দেখি কেউ যেন আমার বুকের ওপর বসে গলা টিপে ধরেছে। আমি বলতে থাকি, ছেড়ে দাও, ছেড়ে দাও।
মা টের পায়, আমাকে ডাকে, কিন্তু উঠে দেখি কেউ নেই। কি অদ্ভুত! আমার গলায় আঙুলের ছাপ স্পষ্ট। বাবা মাকে চিন্তার কারণে কিছু বলিনি। পরদিন সকালে বাবা মা শিলিগুড়ি যায়। বাড়িতে আমি একা থাকার সত্ত্বেও মনে হয় কেউ আমার সাথে ছায়ার মতো আছে, এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ জানালায় চোখ যেতেই দেখি পুরো দীপ্তির মতো একটা অবয়ব হাতছানি দিয়ে আমাকে ওর দিকে ডাকছে, বলছে।
এসো আমার কাছে, আমি তো তোমাকেই নিতে এসেছি।
আমি দৌড়ে ঘরে আসি আর ঘরের বাল্বটা সশব্দে ফেটে যায়। আমার ঘরের আবছা আলো ও আবছা ছায়ার মধ্যে দেখি বাম পাশের দেওয়ালে একটা মহিলা অবয়ব, দেওয়ালে পুরো টিকটিকির মতো সেটে আছে। ফোনের আলোটা জ্বালতেই দেখি দীপ্তির মুখ, কিন্তু কি ভয়ানক ফ্যাকাশে। সে আদেও পোশাক পরে আছে কি না বোঝার উপায় নেই। ওর চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসছে। সে দৃষ্টি যে কি ভয়ানক! আমি ওইরূপ দেখে না চিৎকার করতে পারছি, না হাত পা দাপাতে পারছি। সে এক বিশ্রী অনুভূতি। তারপর আমার ওপর ঝাঁপিয়ে পড়ে, আমার মুখে, বুকে, গলায় আঁচড়াতে থাকে। আমার মনে হচ্ছিল ও এবার আমাকে মেরেই ফেলবে। মনে কোনো রকম জোর করে আমি সজোরে ওকে ধাক্কা দিই। কিছুতেই যেন আমাকে ছাড়তে চাচ্ছে না আর বলছে।
আমি তোমাকে নিতে এসেছি, তোমাকে ছাড়া একা আমি থাকতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
এরপর শরীরের পুরো ভর দিয়ে ধাক্কা মেরে দৌড়ে নিচে চলে আসি ও তোকে ফোন করি। আচমকায় আমার চোখের সামনে ঘরের সব আসবাবপত্র ভাঙতে থাকে। হঠাৎ ফোনটা ডিসকানেক্ট হয়ে যায় আর একটা ভারী কিছু এসে আমার মাথায় পড়ে। ও তারপরে আমার আর কিছু মনে নেই, কিন্তু আমি তাকিয়ে দেখি আমি আমার রুমে। ও আরও বলল, আমি দীপ্তিকে খুব ভালোবাসতাম, কিন্তু ও আমাকে সন্দেহ করত। এই নিয়ে ঝামেলা হওয়ায় ও অভিমানে এই আত্মহত্যার পথ বেছে নেয়। দেখবি তোরা, ও আমাকেও ছাড়বে না। ওকে আমরা বুঝিয়ে নিচে নিয়ে এলাম। ওকে স্নান করিয়ে ওষুধ ব্যান্ডেজ দিতে গিয়ে ক্ষতগুলো ভালো করে লক্ষ্য করলাম, কোনো মানুষ বা পশুর পক্ষে এরকম আঘাত করা সম্ভব না।
ওর বাবা মাকে ফোন করে সব জানায়। ওনারা এক তান্ত্রিককে সঙ্গে নিয়ে সেদিন ফিরে আসে এবং তান্ত্রিক বলে, আপনার ছেলে অজান্তেই কাউকে কষ্ট দিয়েছে এবং মরার পর তার আত্মা পিশাচে পরিণত হয়েছে, ও প্রতিশোধ নিতে যাচ্ছে। তান্ত্রিক ওদের বাড়িটা বন্ধন করে দেয় এবং তান্ত্রিকে একটা তাবিজ দেয় ও বলে এক বছর হাতে দিয়ে রাখতে। দীপ্তির আত্মা ওর বাড়ির লোকেদেরও খুব অত্যাচার করত, তাই বাড়ির লোকরাও আবার শ্রাদ্ধ শান্তি করে ও গয়ায় গিয়ে পিণ্ডি দান করে আসে। এখন আর কোথাও কোনো সমস্যা নেই, সবটা আগের মতোই স্বাভাবিক। তো এই ছিল ঘটনা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই আমাদের পাশে থেকো।